আসসালামু আলাইকুম, সবাইকে চাকরির পাঠশালার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবারে পরিমাপ রিলেটেড একটা অঙ্ক করব, যে অঙ্কটি 11তম 20 গ্রেডের যে রিটেন এক্সাম হয় সেখানে খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা সার্ভেইং ডিপার্টমেন্টে আছো, তোমাদের যে সার্ভেয়ার পদের পরীক্ষা হয় সেখানে কিন্তু এই অঙ্কগুলো বারবার আসে, যে আমাদের পাড়ের ক্ষেত্রফল, সেখানে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে, বাগানের চারিদিকে যে রাস্তা আছে সেখানে রাস্তায় ঘাস লাগাতে কত টাকা খরচ হবে, এই ধরনের অঙ্কগুলো কিন্তু বারবার পরীক্ষা আসে। সো একটু গুরুত্ব সহকারে এই অঙ্কগুলো করে ফেলবে। সো আমাদের এই অঙ্কে কি বলা আছে যে 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার প্রস্থ একটি বাগানের চারদিকে 2 মিটার প্রস্থ একটি পথ রয়েছে। তাহলে আমরা যদি এটার একটু চিত্রটা অঙ্কন করে নিই, 21 মিটার এবং 15 মিটার প্রস্থ একটা বাগান আছে আমাদের। তাহলে আমরা মনে করলাম এইটা আমাদের বাগান, যার এই বরাবর আমাদের 21 মিটার দৈর্ঘ্য এবং আমরা প্রস্থ বললাম 15 মিটার। ওকে, এই বরাবর হচ্ছে আমাদের 15 মিটার প্রস্থ আছে, 15 মিটার, এবং চতুর্দিক দিয়ে আমাদের 2 মিটার করে রাস্তা আছে। তাহলে আমরা যদি রাস্তাটা অঙ্কন করে নিই, আমাদের চতুর্দিক দিয়ে রাস্তা আছে 2 মিটার। তাহলে আমরা বললাম যে এটা হচ্ছে আমাদের চারিদিক দিয়ে রাস্তা 2 মিটার করে। তার মানে চতুর্দিক দিয়েই কিন্তু আমাদের 2 মিটার করে বৃদ্ধি পাবে। যেমন আমাদের আগে শুধুমাত্র এই বাগানের দৈর্ঘ্য ছিল 21 মিটার, এখন 2 মিটার করে রাস্তা বৃদ্ধি পাওয়ার ফলে এদিকেও 2 মিটার বৃদ্ধি পেয়েছে, এদিকেও 2 মিটার বৃদ্ধি পেয়েছে। তার মানে মোট বৃদ্ধি পেল কত দৈর্ঘ্য? 4 মিটার। তাহলে এবার রাস্তা সহ আমাদের দৈর্ঘ্যটা যদি বলি, রাস্তা সহ আমাদের দৈর্ঘ্য হলো কত মিটার? 25 মিটার। 4 মিটার বৃদ্ধি পেয়েছে, এপাশে 2 মিটার, এপাশে 2 মিটার। আবার এই রাস্তা সহ আমরা যদি আমাদের প্রস্থের হিসাবটা করে ফেলি, যে রাস্তা সহ প্রস্থ আগে ছিল কত মিটার? 15 মিটার, আরও 4 মিটার বৃদ্ধি পেল, ওপরে 2 মিটার, নিচে 2 মিটার, তার মানে হলো কত মিটার? 19 মিটার। তাহলে এটা হচ্ছে আমাদের রাস্তা সহ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ আমি পেয়ে গেছি রাস্তা সহ এবং রাস্তা সারা। আমার এখন বের করতে হবে শুধুমাত্র কার ক্ষেত্রফল? এই রাস্তার ক্ষেত্রফল, শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল। কেন? কারণ আমাকে বলেছে চারিদিকে যে পথটা রয়েছে সেই পথটিতে ঘাস লাগাতে মোট কত খরচ হবে। মোট খরচ চেয়েছে যে আমরা যদি এখানে ঘাস লাগাই তাহলে মোট কত টাকা খরচ হবে, এবং আমার প্রতি বর্গ মিটারে খরচ দেওয়া আছে 2.75 টাকা বা 2.75 টাকা, এটা প্রতি বর্গ মিটারে। তাহলে প্রতি বর্গমিটারে যেহেতু আমার খরচ দেওয়া আছে, আমি যদি রাস্তাটা মোট কত বর্গমিটার অর্থাৎ রাস্তার ক্ষেত্রফল কত এটা বের করতে পারি, তাহলে তার সাথে 2.75 গুণ করে দিলেই আমরা পেয়ে যাব যে আমাদের খরচ কত হচ্ছে। তাহলে এখন আসো আমরা যদি এই কাজটা করে ফেলি যে আমাদের রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল কত এবং রাস্তা ছাড়া শুধুমাত্র বাগানের ক্ষেত্রফল কত। রাস্তা সহ ক্ষেত্রফল থেকে শুধুমাত্র ভেতরের যে বাগানের ক্ষেত্রফল সেটা যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল পাবো। তাহলে এখন আমরা রাস্তা সহ ক্ষেত্রফল বের করবো একবার, যে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল।
কত হবে? এইভাবে 25, এইভাবে আছে 19, তাহলে 25 গুণন 19। এখন এই 25 আর 19 আমরা সহজে কিভাবে গুণ করতে পারি? 25-এর সাথে 19 এভাবে লিখে লিখে গুণ করবো, সময় সাপেক্ষ বিষয়। আমরা যেটা করব 25-এর সাথে 20 গুণ করে ফেলবো। 25-এর সাথে 20 গুণ করাটা কিন্তু আমাদের জন্য অনেক সহজ। কিভাবে? যে 25-এর সাথে 20 গুণ করলে 25 আর 10 কত হয়? 250, 25 আর 10 250, তার মানে মোট কত? 500। তাহলে 25-এর সাথে 20 গুণ করলে 500, আমার তো গুণ করার কথা ছিল 19 বার, কিন্তু আমি গুণ করে ফেলেছি 20 বার, তাহলে একটা 25 আমাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে মোট 500 থেকে আমরা যদি 25 বাদ দিয়ে দিই তাহলে হবে কত? 475। এগুলো ট্রিক্স তো তোমাদের অলরেডি জানার কথা যে 25-এর সাথে আমাকে 19 গুণ করতে বলেছে। আমি যেটা করব 25-এর সাথে 20 গুণ করব, সেখান থেকে আবার একটা 25 কি করে দিয়ে দিব আমরা, বাদ দিয়ে দিয়ে দেবো। তাহলে আমাদের কি পেয়ে যাবো আমরা? 475 পেয়ে যাবো। এখানে আসবে কত? মোট 500। 25-এর সাথে 20 গুণ করলে কত হবে? 500। 20-এর সাথে 20 400, 5-এর সাথে 20 100, তার মানে 500। এখান থেকে আমরা 25 বাদ দিয়ে দিলে কত পেয়ে যাবো আমরা? 475। এটা হচ্ছে শর্টকাটে কিভাবে দ্রুত গতিতে আমরা গুণগুলো ক্যালকুলেটর ছাড়া করে ফেলতে পারি তার কিছু টেকনিক। তাহলে 475 পেলাম। এবার রাস্তা বাদে আমরা এবার যেটা নির্ণয় করব যে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, শুধুমাত্র বাগানের ক্ষেত্রফল। তাহলে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য প্রস্থ কত? 21 গুণন হচ্ছে 15। এবার কি আমি 21-এর সাথে 15 গুণ করবো? মোটেও না, আমি 20-এর সাথে 15 গুণ করবো। কেননা 20-এর সাথে 15 গুণ করা সহজ। 20-এর সাথে 15 গুণ করলে কত হবে? 10 10 20, তাহলে 10-এর সাথে গুণ করলে 150, আরও 150, তাহলে 150 আর 150 300, আর একটা বেশি আমাকে যোগ করতে হবে। আগেরবার একটা কম ছিল তাই বিয়োগ করেছিলাম। এবার 20-এর সাথে 15 যদি আমরা গুণ করে দিই তাহলে 300, আরও একটা 15 যদি আমরা যোগ করে দিই তাহলে 315। তার মানে এখানে আসবে কত? 315 বর্গ মিটার। ঠিক আছে, তাহলে আমরা রাস্তা সহ ক্ষেত্রফল পেয়েছি, রাস্তা বাদে ক্ষেত্রফল পেয়েছি। তাহলে শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল কত হবে? অতএব শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল যদি আমরা বের করতে চাই, যে রাস্তার ক্ষেত্রফল সেটা হবে রাস্তা সহ ক্ষেত্রফল থেকে আমরা বাদ দিয়ে দিব রাস্তা বাদে ক্ষেত্রফলটুকু, অর্থাৎ পুরো ক্ষেত্রফল থেকে মাঝের ক্ষেত্রফলটুকু আমরা বাদ দিয়ে দিলেই আমরা পেয়ে যাব রাস্তার ক্ষেত্রফল। তাহলে এইখান থেকে আমরা 475 থেকে যদি 315 বাদ দিয়ে দিই তাহলে এইখানে থাকবে আমাদের 85, অর্থাৎ 400, এবং এখানে থাকবে 75। তাহলে এই যে 15 এখান থেকে মনে করো চলে গেল, তাহলে থাকলো কত এখানে? 60। ঠিক আছে, তাহলে আমরা যদি এটা হিসাব করে ফেলি যে 475 থেকে 315 আমরা বাদ দিয়ে দিলাম, তাহলে আমরা যদি 300 বাদ দিয়ে দিতাম 175 হতো, আরও 15 বাদ দিয়ে দিলাম তাহলে আমরা পাবো হচ্ছে 160, তার মানে 160। তাহলে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 160 বর্গমিটার। এভাবে চিন্তা করবা যে আমি যদি 475 থেকে 315 বাদ না দিয়ে শুধু যদি 300 বাদ দিতাম তাহলে কত হতো? 175। তাহলে এখানে তো 315 বাদ দিতে হবে, তাহলে আরও 15 বাদ দিয়ে দাও, তাহলে কত হবে? 160। তাহলে 160 বর্গমিটার। তাহলে আমরা রাস্তার মোট ক্ষেত্রফল পেলাম 160 বর্গমিটার। এবার প্রতি বর্গমিটারে আমার খরচ কত? 2.75 টাকা। তাহলে মোট খরচ কত হবে? অতএব মোট খরচ ঘাস লাগাতে তাহলে 1 বর্গমিটারে খরচ হচ্ছে কত? 2.75। 160 বর্গমিটারে কত হবে? 160 গুণন 2.75, তাহলে 160 গুণন 2.75। এবার দশমিকের গুণ করতে হবে আমাকে। এখন দশমিকের সরাসরি গুণ করাটা তো কঠিন, এই কারণে আমরা এই দশমিকটা তুলে ফেলবো। তাহলে দশমিকের পরে এখানে কয়টা ঘর আছে? দুইটা। তাহলে আমি যদি এর 100 দ্বারা গুণ করে দিই তাহলে 275 হয়ে যাবে। চাইলেই তো আমি গুণ করতে পারি না, শুধু আমি যখন 100 দ্বারা গুণ করবো 100 দ্বারা আমাকে কি করতে হবে? ভাগও করতে হবে। অর্থাৎ এই ক্যালকুলেশনটা আমরা যদি এখানে এভাবে করে নিই রাফলি, যে 160 গুণন 2.75 না লিখে আমি লিখলাম 275, কি করছি? 100 দ্বারা গুণ করছি। তাহলে 100 দ্বারা আবার কি কি করতে হবে? ভাগ করতে হবে। 100 দ্বারা ভাগ করলাম, আলটিমেটলি 275কে 100 দ্বারা ভাগ করলে 2.75 হবে। তাহলে এইটা ক্যালকুলেশন করে যা আসবে সেটাই হবে আমাদের উত্তর। তাহলে এবার আসি, আমরা এখান থেকে এটা কেটে দিলাম। তাহলে এইখান থেকে আমরা এখন যেটা করতে পারি যে এখানে 5 দ্বারা কাটলে কত হবে? 2। এখানে যদি আমরা 5 দ্বারা কাটি 275কে তাহলে 5 5 25, আরও 25, তাহলে 5 5 25, 55। এই 2 দ্বারা যদি আমরা এখানে কাটি কত হবে? 8। তাহলে 8 আর 55, 8 আর 55 গুণ করার দরকার নেই, 8 আর 50 গুণ করো তাহলে 400, 8 আর 5 গুণ করো 40, তাহলে মোট হলো 440। তার মানে আমাদের মোট টাকা আসতেছে কত? 440 টাকা। অর্থাৎ আমার প্রতি বর্গমিটারে যদি 2.75 টাকা খরচ হয় তাহলে মোট রাস্তাতে ঘাস লাগানোর জন্য আমার খরচ হবে মোট 440 টাকা। এটাই আমাদের উত্তর। আশা করি তোমরা সবাই এই অঙ্কটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।